আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে রাদিয়া ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য পাইকারি দামে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে হানিয়া আমিরের এই আনারকলি কুর্তিটা। তাদের কাছে এই কুর্তিটার দুইটা অপশন, একটা হচ্ছে থ্রি পিসের মধ্যে তিনটা কালার না, আর একটা হচ্ছে টু পিসের মধ্যে, মানে জামার ওড়না দিয়ে আপনারা ছয়টা কালার পাচ্ছেন। হানিয়া আমিরের যে কুর্তিটা, মানে আনারকলি যে গাউনটা আছে, সেইটার ছয়টা কালার আমি ফার্স্ট টাইম দেখাচ্ছি। সো যারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে থেকে নিয়ে নিতে পারবেন। এটা আমরা যেটা দেখাচ্ছি এটা টু পিস, খেয়াল করে দেখবেন।
অনেক Micro stitch.
কাপড়টা হচ্ছে মাইক্রোস্টিচ জর্জেট, যেটা উইন্টারে সুপার কমফোর্টেবল। পুরো গাউনটা ঘুরিয়ে এরকম লেস ওয়ার্ক করা আছে। এবং একটু ধরেন ভাই, আমি একটু ঘেরটা দেখাই। নর্মালি আপনারা যে ঘের দেখেন তার চেয়ে এটার ঘের কিন্তু অনেক বেশি, দেখতে পাচ্ছেন? কাপড়টা খুবই প্রিমিয়াম, এটা অনেকে হচ্ছে দুবাই সিল্কও বলে। আর এটার গলা এরকম বাটন ওয়ার্ক, হাতাটা রয়েছে এখানে খুব সুন্দর স্মোক করা। এবার এটার ওড়নাটা দেখাই, কোমরে বেল্ট আছে, কোমরে বেল্ট আছে।
বেল আছে,
আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা ফেন্সি ওড়না, আপনার ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ফেরি সিল্কের ওড়না এবং ওড়নার দুই সাইডে এরকম লেস ওয়ার্ক আছে। এইবার এটার কালারগুলো আমরা দেখাই, যেটা টু পিস, হ্যাঁ, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। তারপরে আছে হচ্ছে আপনার এইটা দেখেন, এই যে খুব সুন্দর একটা অ্যাশ কালার, পার্পলিশ টাইপের একটা কালার। এটার সাথে আপনারা সেম ওড়না পেয়ে যাচ্ছেন, বেল্টার ওড়না, এটা গোল্ডেন কালার। আজকে এই মানে হানিয়া আমিরের এই গাউনটার মধ্যে আপনারা অনেকগুলো কালার দেখাবো, তারপরে থ্রি পিস দেখাবো। হ্যাঁ,
দাম
ওয়াও। আর এটার প্রাইস কত পড়বে?
মাত্র পড়বে 800 টাকা, 800
800 টাকায় হচ্ছে এত ঘের দিয়ে আপনার হচ্ছে ওড়না দিয়ে, তাই না?
ওড়না দিয়ে,
মাত্র 800 টাকা। এটা কিন্তু গাউন এবং প্রিন্টটা কিন্তু এই যে সেম হানিয়া আমিরের ওই প্রিন্টটা, বাট কালার রয়েছে কিন্তু অনেকগুলো। যার যেটা পছন্দ নিয়ে নিবেন, লেট করবেন না। ওয়াও, মিন্ট কালারটা দেখেন, পাঁচটা কালারের সাথে হানিয়া আমিরের কুর্তি। এই কালারটা যে কি সুন্দর, আমার কাছে এটা পার্সোনালি খুব ভালো লাগছে দেখেন। আর সুপার কমফোর্টেবল হবে, স্পেশালি উইন্টার যেহেতু চলে আসছে, তারা এই কাপড়টা দিয়েছে মাইক্রোস্টিচ জর্জেট, যেটা খুবই কমফোর্টেবল। উইন্টার কিন্তু চলে আসছে, সো খুবই কমফোর্টেবল হবে।
সাথে বেল, মাত্র 800 টাকা।
প্রাইস একই থাকছে না, 800 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে দেখাবো এই সেমটারই থ্রি পিস, তাই না?
থ্রি পিস,
এই যে সেমটারই থ্রি পিসটা দেখাচ্ছি, দেখেন এইটা না হচ্ছে থ্রি পিস আপনাদের সেম।
এটা অনেক ঘের।
আর এইটা হচ্ছে এক ছাটা ঘের, অনেক ঘের। আগেরটা খেয়াল করবেন, আগের ডিজাইনটা ছিল কোমরে কুচি, আর এটা কোমরে কুচি হবে না, বাট এক ছাটা ঘের, পুরো ঘেরটাতে এরকম লেস ওয়ার্ক থাকবে। মানে হানিয়া আমিরের ড্রেসে যত ঘের ছিল এটা তো সেম ঘের দেওয়া হয়েছে। এবং এটাও সেম মাইক্রোস্টিচ জর্জেট, সালোয়ারও সেম মাইক্রোস্টিচ জর্জেট। আর ওড়নাটা একটু চেঞ্জ আসছে, এই যে ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, কি সুন্দর। এটার কালার দেখাই, এই যে এটা একটা কালার থাকছে দেখেন, স্কাই ব্লু, মানে একদম প্রপার হানিয়া আমির যে ড্রেসটা পরেছিল ওই কালারটা হচ্ছে এইটা, ঠিক আছে?
রেটটা
এটার দাম কত পড়ছে?
মাত্র 900 টাকা।
900 টাকা। কাপড়টা মাইক্রোস্টিচ জর্জেট, কাপড় নিয়ে কিন্তু আপনাদের কোনো কমপ্লেন থাকবে না। দাম মাত্র 950। ওড়নাটা দেখেন কি সুন্দর, সরি 900 টাকা, মাত্র 900 টাকা।
900 টাকা।
এটা 900 টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, এটা last colour, pink colour. Viewers, যারা হানিয়া আমিরের ড্রেস নিতে চাচ্ছিলেন ভালোটা, ঘের কম, বাট আমার মনে হয় না এই কাপড় দিয়ে এই ঘের দিয়ে এর চেয়ে কমে কোথাও পসিবল, ঠিক আছে?
অনেক জায়গায় কম পাবেন ঘেরগুলো। হ্যাঁ
এটার প্রাইসও সেম 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা।
এবার থ্রি পিস দেখা। হ্যাঁ
এখন দেখাবো সব হচ্ছে থ্রি পিস। ওকে, হচ্ছে আপনার সেম মাইক্রোস্টিচ জর্জেট বা দুবাই সিল্ক কাপড় যেটাকে বলে, সেম কাপড়ের উপর থ্রি পিস থাকবে এগুলো।
হ্যাঁ
এই যে 750-এ থ্রি পিস।
হ্যাঁ, দাম পড়বে 750। হুম,
আচ্ছা, এখানে খুলে দেখান। হ্যাঁ, মাত্র 750-এ। এগুলো কিন্তু এক একটা এক এক প্রিন্ট। আপনারা স্ক্রিনশট নেওয়ার সময় একটু কনফার্ম হয়ে নেবেন যে কোনটা নিতে চান। Wholesale available. Wow, কি সুন্দর। প্রাইস সেম না?
হ্যাঁ
এগুলো প্রত্যেকটার সাথেই সেম কাপড়ের প্লাজো আর ওড়নাগুলো ফেরি সিল্কের থাকবে।
সেম।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
জি জি, 750।
দেখেন একটার চেয়ে আরেকটা সুন্দর, সেম 750। কালারের কোনো শেষ নাই, ঠিক আছে? কালারের শেষ নাই কোনো, যার যেটা পছন্দ নিয়ে নিবেন। 750 টাকা। আরো কালার আছে দেখেন, এই যে সেম দাম 750, অনলি 750 টাকা। এই যেটা একটা আছে দেখেন, সেম 750-এ। ওয়াও, এইটা যে কি সুন্দর, এটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। দেখেন কালারটা শেডের মধ্যে, হ্যাঁ 750। প্রত্যেকটা ওড়না কিন্তু বড় ওড়না। দেখেন আমরা কিন্তু এট এ টাইম অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখাই, এই জন্য মনে হয় সবগুলো সালোয়ার খুলে দেখানো পসিবল হয় না, বাট প্রত্যেকটা সালোয়ার সেমই থাকবে, বড় ওড়না।
বড়।
এই যে সালোয়ার প্লাজো থাকবে, নিচে প্রিন্ট করা, আর জামা সালোয়ার একই ফ্যাব্রিক্স, দুবাই সিল্ক যেটাকে বলে, প্রাইস সেম থাকছে।
হ্যাঁ,
ওকে, প্রাইসটা একই থাকছে। আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। ওয়াও, এটা তো সেই সুপার হিট একটা ডিজাইন, 750।
50।
এটা আরেকটা সুপার হিট ডিজাইন, ঠিক আছে? এগুলো সব হিট হিট ডিজাইন। হোলসেল যারা নিবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকেও নিয়ে নিতে পারবেন। দামটা সেম 750-এ। নেক্সট কালারে চলে যাই। এটা একটু মাল্টি কালারের মধ্যে আছে, এটা হচ্ছে বলে রাজস্থানি প্রিন্ট বা হচ্ছে আপনার লাহোরি প্রিন্ট যেটাকে বলে, একদম পারফেক্ট, প্রাইস সেম। এটা কিন্তু আরেকটা কালার আমরা দেখিয়েছি, দাম মাত্র 750। আচ্ছা, নেক্সটে চলে যাব। এই যে দেখেন এটা একটা আছে সেম 750 টাকা। দেন হচ্ছে আমরা যেটা দেখাচ্ছি এইটার মধ্যে কালার আছে অনেকগুলো, একটু ধৈর্য ধরে দেখতে হবে। দেখেন নিচে টার্সেল করা, হাতায় টার্সেল করা, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা পড়ছে মাত্র 750।
750।
কালার দেখাবো, এটা একটা কালার সেম 750-এ পেয়ে যাচ্ছেন কিন্তু। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওয়াও, সেম প্রাইস 750। এইটা আরেকটা কালার থাকছে, সেম দাম 750 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। এটাও সেম দাম 750 টাকা। কত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র 750-এ। ওকে, এটা আরেকটা আছে দেখেন, সেম দাম 750 টাকা। ওকে, সো ভিউয়ার্স যারা আজকের এই কালেকশনগুলো নিতে চান, আমার মনে হয় না কেউ মিস করতে চাইবেন, চলে আসতে হবে আপনাদেরকে রাদিয়া ফ্যাশন হাউস, যেটা হচ্ছে আপনার 287 নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নম্বর হচ্ছে 287, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।